হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি। আজকে আমি খুব মজাদার রেস্টুরেন্টের স্বাদের নুডলস রান্না করে দেখাবো। তো প্রথমে আমি একটি প্যান নিয়ে নিচ্ছি, আর প্যানে আমি পানি গরম করে নিয়েছি, বলক উঠিয়ে নিয়েছি। এবার আমি নুডলসগুলো ভেঙে দিচ্ছি মাঝখান দিয়ে একটু, তাহলে আমার নাড়তে সুবিধা হবে। আমি নুডলসটা ভালো করে সিদ্ধ করে নেব, তবে বেশি সিদ্ধ করা যাবে না যাতে একবারে গলে যায়। আমার নুডলসটা ভালো মতো বলক চলে এসেছে, আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি ডিম ভেঙে ভেজে নিচ্ছি। সামান্য লবণ ছিটিয়ে দিলাম। আমি এখানে নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি ডিমে। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি ডিমটা তুলে নিচ্ছি। এখন প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি, সাথে ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে একটি ফালডা করে নিয়েছিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্য এভাবে কেটেছি। ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা সবসময় তো তোমাদের মতো করে রান্না করো, একবার না হয় আমার মতো করে রান্না করে দেখো, একদম রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। আর এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে, ছোটরা তো খুবই পছন্দ করবে। এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি। আমি দু চামচ সয়া সস দিয়ে দিয়েছি। আমি এই সয়া সসটি নিজের ঘরে তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে এই সয়া সসের ভিডিওটি দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। খুবই ইজি তৈরি করা। এবার আমি নুডলসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। আমি এখানে টমেটো সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সস দিলে নুডলসের স্বাদ বাড়িয়ে দিবে আরও। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার নুডলস রান্না হয়েছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। নুডলসগুলো দেখতেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কতটা মজা হয়েছে। তোমরা যদি এভাবে তৈরি করে দাও, বাড়ির সবাই খুব পছন্দ করবে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে।
আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের মতামত জানিও। তোমরা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও তোমরা এভাবে নুডলস রান্না করে দিতে পারো। এভাবে রান্না করলে একদম রেস্টুরেন্টের মতো লাগে খেতে। আর মেহমান আসলে মেহমানকেও খুবই অল্প সময়ে এভাবে তুমি তৈরি করে দিতে পারো এই নুডলসটি।